হেবা করতে।
হয় এরকম করে
পারবি না,
না না,
পারবি না বিপ্লব, পারবি না, পারবি না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি।
এই তো হ্যাঁ।
একটু বড় করে দিব।
দেখ তো বেলুনই তো ফোটে না, আশ্চর্য।
আমার হাতে আছে কি?
বেলুন।
বেলুন। এটা কিন্তু হ্যাপি বার্থডে, খুব মজার একটা মানে খেলা চলে।
হ্যাপি বার্থডে ওস্তাদ।
না না, হ্যাপি বার্থডে না, আজকে হবে ফাটা বার্থডে।
ফাটা বেলুন ফাটানির বার্থডে।
এই যে তিনজন আছে মেয়ে, তিনজন আছে ছেলে, ঠিক আছে?
হ্যাঁ।
আর খেলা হবে কিন্তু তিন মেয়ের মধ্যে লড়াই আর তিন ছেলের মধ্যে লড়াই। আর এই লড়াই চলবে কিন্তু ছেলে দল কম সময় পারে না তোমরা কম সময় পারো, সেটাই কিন্তু দেখা।
ঠিক আছে ওস্তাদ, আমরা জিতবো।
এক মেয়ে ফুলাবে আর দুই মেয়ে লাগে ফাটাবে।
ঠিক আছে।
ফাটানোর সিস্টেমটা কেমন বুঝছো? আমি
হ্যাঁ ওস্তাদ।
একটু বুঝাই দেন উস্তাদ।
এই যে বেলুনটা ফুলাইলে তাই না, ফুলাইয়া পিছনে এইভাবে ধরবে, পিছনের থেকে আর একজন এসে ফাটাবে, ঠিক আছে?
আরেকজন
আর এক একজন এক এক দলের বেলুন থাকবে হলো 20টা করে। আর রিয়া, তুমি বেলুনগুলো গুনে নাও, তোমার 20টা।
এখান থেকে আমি গুনি গুনি।
হ্যাঁ তুমি লাও লাও।
আর টাইম আপনি ধরেন।
দাও, টাইম দাও।
তুই যা দাঁড়া।
টাইম।
আচ্ছা রেডি? তোমরা রেডি?
তুই ফাটাবো না আমি ফাটাবো?
রেডি দিয়ে।
রেডি, টাইম শুরু। দেখি কে কয়টা ফাটাইতে পারে।
দে।
3, টাইম শুরু।
শুরু শুরু, তুমি এখানে যাও। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। দেখ তো বেলুনই তো ফোটে না, আশ্চর্য। উস্তাদ, বেলুন ফাটা লাগে না।
ভাইয়া, হচ্ছে না।
আশ্চর্য, বেলুনই তো ফোটে না।
এরকম করে দুইজন হেবা করতে।
হয় এরকম করে ফাটানো।
পারবি না, পারবি না, পারবি না কিন্তু, পারবি না, পারবি না বিপ্লব, পারবি না,
পারবি
তাড়াতাড়ি তাড়াতাড়ি
পারবি না, এই তো হ্যাঁ।
তাড়াতাড়ি।
একটু বড় করে দিব। বেলুন।
পারে না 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 পারে না, এই তো হ্যাঁ, এই তো পারে পারে না।
ধর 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 ধর।
জোরে করে। লে লে লে।
তুমি ধরো, আমি তুই ফাটাই।
বাহ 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 বাহ, চমৎকার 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 চমৎকার।
তাড়াতাড়ি ধর একটু,
দুইটা দুইটা, বাবা সুন্দর সুন্দর, খালি বোম ফাটতেছে।
ধর তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি।
বাবা দারুন দারুন।
তিনটা
তিনটায় গুনো গুনো কয়টা গেল?
তিনটে উস্তাদ, চারটে,
চারটে।
চারটে।
বাবা সুন্দর।
না না, একজন।
একজনই ফুল হবে, একজনই ফুল হবে, একজন ফুল হবে, একজন ফুল হবে। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
পাঁচটা।
কয়টা গেল গুনো?
পাঁচটা।
চারটে, পাঁচটা, পাঁচটা।
পাঁচটা।
বাহ বাহ, দারুন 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 দারুন,
ছয়টা।
বেলুন একবার ফিরবি।
সুন্দর
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সুন্দর।
সাতটা,
কয়টা গেল গুনো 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 গুনো।
সাতটা। সাতটা।
সাতটা, তাড়াতাড়ি লে পরে।
কাটিয়ে যাচ্ছে বেশি।
টাইম কিন্তু যাচ্ছে, টাইম কিন্তু
নো,
আটটা,
যাচ্ছে।
এরকমই কর ক্যামেরা।
আটটা,
সাবাস সাবাস সাবাস।
নয়টা,
হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কয়টা গেল?
নয়টি, 10টি,
নয়টা,
এটা তুই 10, তুই খালি ঘুরবো নি।
ফুলাও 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 ফুলাও।
11টা।
11টি,
11টা, তাড়াতাড়ি দিয়া।
সুন্দর সুন্দর। 20টা কিন্তু, 20টা।
12টা।
12টি,
12টা। তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট।
13,
পারে না, পারে না।
আমরাই পারবো।
13টা, 13টা, পারে না।
সময় আছে এখনো।
14টা।
14,
এই ওরে তোর হাতের বালায় ফাটে। ইয়েস, অবশ্যই।
15, কি লাগবে রে?
কয়টা?
বোঝে না, পাগল।
15, 15,
দান না, ওটা দান না।
15,
পালাই জীবনে লাগলে যদি ফাটতো তাহলে হাতের বেলুন।
পালাই লাগবে।
বালা আমার কাছ দিস
16।
16।
খেলার পর বালা মানে
16টা। এক্সেস কথা বলেন
চালু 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 চালু।
আচ্ছা, খেলার পর বালা আমার কাছ দিস, খেলার পর বালা দিস,
বুঝতেছি নি।
আচ্ছা লেও
বালা দিস, খেলার পর বালা আমারে দিস. দিস ফাটে নাকি?
বালা দিয়ে ফাটাচ্ছি।
রেবে করে করে বালা আমার কাছ দিও, বালা আমার কাছ দিও। হ্যাঁ মানে কি বালা দিস খেলার পর লে অ্যাকশন দে।
না,
এই পারে না, এই পুরো পারছে না কিন্তু,
এক্সেস
17, 17, আর তিনটে, আর তিনটে, 18, আর
এই পারছে না, পারছে না। 17।
18,
18, 18।
দুইটা, আর দুইটা, আর দুইটা, তাড়াতাড়ি,
চালু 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 চালু।
আর দুটা।
আর দুইটা, আর দুইটা,
ও দিদি দিদি তোমার কি গেছে ইয়ার।
19, আর একটা, আর একটা,
19,
তোমরা একবারে গুটি করলে মনে
20, ওস্তাদ 20টা। এক
2 মিনিট 38 সেকেন্ড।
38 সেকেন্ড। বাহ বাহ বাহ,
বাহ,
35-এ হয়েছিল, আপনার স্টপ করতে টাইম লাগবে।
না ওই যে ওটুক বাদ, সামনের টুক বাদ, বোঝা গেল?
বাদ সামনে।
বাপরে,
আপনি উস্তাদ ওই জায়গায় রেখে দিবেন তাহলে।
2 মিনিট 38 সেকেন্ড। এবার চলে এসো, চলে
ঠিক আছে ওস্তাদ।
ওরা নিচে বসেই আমার মতো ভুল না।
চল। হ্যাঁ, একজন বসবে আর দুইজন দাঁড়া থেকে।
বালা দিয়ে ফাটাইছি না।
দেও বালা আমার দেও।
দেখি যদি না ইয়া করিস
রেডি?
দাঁড়ান দাঁড়ান,
কন্টেন্ট এত ঝামেলা
পালা দি ঝামেলা করে
বালা তো ওরও আছে, বালা তো ওরও আছে, বালা তো তোরও আছে।
ফুটলো ফুটলো।
বেলান এমনি।
বালাকে আমি যাচ্ছি অনেক।
তাহলে বালা উঠ দে, তোর বালা খুলে উঠ দে।
লা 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 লা, রেডি?
এই বালার ওই বালা ওটা বালা থাক।
মানিক একটু আগে দাঁড়াও, একটু আগে
এ
কিসের বালা?
দাঁড়াও।
একটু আগে দাঁড়াও।
তুই তো দেখতেছি মেয়ে সালের মতো ঝগড়া করিস।
ঝগড়া করতেছি কি?
রেডি?
আরে ওরা জিতলো, তাদের সমস্যা কি?
এক্সেস
এটা কন্টেন্ট বানাইছে।
বোঝে না।
ফুলনি দিয়ে কথা এটা।
রেডি?
তুমি ফুলবির বেরো কত পাওয়ার।
এক।